Tripura শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিকের হাত ধরে সমাপ্ত হলো সাত দিনব্যাপী পিঠাপুলি মেলার। গত বারোই ফেব্রুয়ারি কমলাসাগর বিধানসভার অন্তর্গত শেখেরকোট অর্কনীরের সিডবির উদ্যোগে স্বাবলম্বন গ্রামীণ উদ্যোগে মেলার উদ্বোধন করেছিলেন এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার। সাত দিনব্যাপী এই স্বাবলম্বন গ্রামীণ উদ্যোগে মেলায় গ্রামের মহিলাদের দ্বারা তৈরি পিঠাপুলি সহ হাতের তৈরি বিভিন্ন শিল্প বাণিজ্যিকভাবে এই মেলায় তুলে ধরা হয়। সাত দিনব্যাপী এই মেলায় প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। সাত দিনব্যাপী এই মেলার সমাপ্তি অনুষ্ঠান হয় রবিবার সন্ধ্যায়। মেলার সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tripura রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এছাড়া উপস্থিত ছিলেন এনবিআইআরটি এর সচিব অভিজিৎ গণচৌধুরী, স্কিল ডেভেলপমেন্টের অধিকর্তা সঞ্জয় চক্রবর্তী, সিডবির এজিএম দেবর্ষি বিশ্বাস সহ অন্যান্য। মেলায় উপস্থিত অতিথিরা তাদের স্বাগত ভাষণে মহিলাদের সশক্তিকরণের জন্য সেলফ হেল্প গ্রুপ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন। এছাড়াও কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির কথা তুলে ধরেন তারা। তারা আরও জানিয়েছেন, রাজ্যে যারা বেকার যুবক যুবতী রয়েছে তারা কেউ যেন সরকারি চাকরির আশায় সময় নষ্ট না করে স্বউদ্যোগী হতে চেষ্টা করে আর স্বউদ্যোগী হতে ইচ্ছাশক্তি বাড়াতে হবে, তাহলে স্বনির্ভর ভারত এবং স্বনির্ভর Tripura গড়ে তোলা সম্ভব। এদিন এই সমাপ্তি অনুষ্ঠানে মেলায় হাতের তৈরি বিভিন্ন শিল্প এবং খাবার বাণিজ্যিকভাবে নিয়ে বসা কয়েকজন মহিলাদের হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হয়।
মাধ্যমে আমার সেলফ হেল্প গ্রুপের বোনেরা স্ব উদ্যোগী হবে এবং আমার মায়েরা বোনেরা যখন স্ব উদ্যোগী হবে তখন আমার গ্রাম স্ব উদ্যোগী হতে পারবে। আর যতক্ষণ না অব্দি গ্রাম স্ব উদ্যোগী হবে ততক্ষণ আমার রাজ্য, আমার ভারত স্ব উদ্যোগী কখনোই হতে পারবে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.